নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আবার Yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদেরকে Qna episode 9 নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা যে কোশ্চেনটা নিব সেটা হলো যে স্যার, হোমিওপ্যাথিতে যে 12টা বায়োকেমিক ট্যাবলেটগুলো রয়েছে সেগুলো কি যে কোনো পোটেন্সির ওষুধের সাথে খাওয়া যায় কি, জানালে উপকৃত হব। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, হোমিওপ্যাথিতে যে 12টা বায়োকেমিক ট্যাবলেটগুলো রয়েছে সেগুলো হলো calcarea phos, calcarea fluor, calcarea sulph, kali mur, kali sulph, kali phos, mag phos, natrum phos, natrum sulph, ferrum phos, natrum mur, silicea. এই 12টা যে বায়োকেমিক ওষুধ রয়েছে সেই বায়োকেমিক ওষুধগুলো কিন্তু 3x, 6x, 12x, 30x, 200x বিভিন্ন প্রকৃতির বা বিভিন্ন পোটেন্সির কিন্তু অ্যাভেলেবেল। আপনি যে কোনো মাদার টিংচারের সাথে বা যে কোনো পোটেন্সির সাথে আপনি কিন্তু এই ওষুধগুলো সেবন করতে পারেন। সেটা লক্ষণ বিশেষে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন বা সেবন করতে পারেন। এটুকুই মনে রাখবেন, ধরুন আপনি ক্যালিফস বা ক্যালকেরিয়া ফস তার পোটেন্সির সাথে আপনি বায়োকেমিক ওষুধ সেবন করছেন, তাতে করলে কিন্তু সেই ওষুধটা ঠিকঠাকভাবে কাজ করবে না। আপনি আদার্স কোনো ওষুধের সাথে, যেমন ধরুন নাক্সভমিকা, ব্রায়োনিয়া, ক্যালেডিয়াম, সেলেনিয়াম, যে কোনো ওষুধের সাথে আপনি কিন্তু এই বায়োকেমিক ওষুধগুলো সেবন করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন, ক্যালকেরিয়া কার্ব রোগী কি শুধু শীতকাতর না গরম কাতর বা উভয় কাতর হতে পারে? যে কোনো মেডিসিন সিলেকশনের ক্ষেত্রে এই কাতরতা কতটুকু গুরুত্বপূর্ণ? শীতকাতর মেডিসিন কি গরম কাতর রোগীদের জন্য প্রয়োগ করলে রেজাল্ট ভালো হবে? জানাবেন। প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে কোশ্চেনটা করেছেন যে ক্যালকেরিয়া কার্ব রোগী শুধু শীতকাতর না গরম কাতর না উভয় হতে পারে। দেখুন, ক্যালকেরিয়া কার্ব রোগী যেটা আমরা বেশিরভাগ দেখতে পাই যে চিলি পেশেন্টই কিন্তু আমরা বেশি দেখতে পাই, তা বলে কি সে গরম কাতর হবে না? অবশ্যই হতে পারে। তবে এক্ষেত্রে আপনি যখন মেডিসিন সিলেকশন করবেন আপনি দেখবেন যে আপনি পেশেন্টের হোল কেস টেকিং করে আপনি কিসের বেসিসের উপরে মেডিসিন সিলেকশন করছেন। আপনি যদি মেন্টাল কোনো সিমটমের উপরে মেডিসিন সিলেকশন করেন তাহলে অবশ্যই এই যে থার্মাল রিলেশন বা এই যে শীতকাতর গরম কাতর এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু অতটা বেশি প্রাধান্য পাবে না। আপনি যদি কোনো অ্যাকিউট কেসের উপরে কোনো একটা মেডিসিন প্রেসক্রিপশন করছেন, যেমন ধরুন aconite, belladonna, bryonia, nux vomica, carbo veg, এইগুলো যখন আমরা দিই তখন কিন্তু আমরা কখন থার্মাল রিলেশনগুলো, এই রিলেশনগুলো কিন্তু অতটা বেশি মাইনে দিই না বা অতটা বেশি গুরুত্ব দিই না। কিন্তু যদি আপনি কোনো ক্রনিক ডিজিজ বা ক্রনিক কেসের জন্য বা অনেক দিন ধরে রুগী ভুগছেন, অনেকটা জায়গায় ওষুধ খেয়েছেন, অনেক হোমিওপ্যাথিক ওষুধ ট্রিটমেন্ট করেছেন বা আদার্স কোনো মেডিসিন খেয়েছেন, তারপরে আপনার কাছে এসছেন বা আপনি ট্রিটমেন্ট দিতে যাচ্ছেন, তখন কিন্তু অবশ্যই থার্মাল রিলেশনটা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। তবে এটা নয় যে আপনি থার্মাল রিলেশনের উপর ভেবেই আপনি মেডিসিন সিলেকশন করছেন, এটা কিন্তু কখনো হতে পারে না। তার সাথে আপনাকে অ্যাসোসিয়েট সিমটমগুলো দেখতে হবে, মেন্টাল সিমটমের উপর বেশি করে গুরুত্ব দিতে হবে, বা প্রেজেন্ট কমপ্লেক্সের উপরে কিন্তু আরও বেশি গুরুত্ব দিতে হবে। তাও এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে sure with কিওরের নেক্সট একটা এপিসোড আসছে, যে এপিসোডে আমরা বলবো যে কোন মেডিসিনগুলো শীতকাতর হতে পারে বা কোন মেডিসিনগুলো গ্রীষ্মকাতর হতে পারে, কি করে এই মেডিসিনগুলোকে আপনি শনাক্ত করবেন, কোন মেডিসিনগুলো উভয়ই হতে পারে, অবশ্যই এটা নিয়ে বিস্তারিত সেই ভিডিওতে আলোচনা করা হবে। নেক্সট একজন কমেন্ট করেছেন, স্যার ক্যালেডিয়াম 1M এর সাথে ইহুমিনাম 3X এর সাথে অ্যাগনাস ক্যাকটাস মাদার অথবা অশ্বগন্ধা মাদার খাওয়া যাবে কি, জানালে উপকৃত হব। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে, আপনি এই ওষুধগুলো এই ক্যালেডিয়াম 1M এর সাথে অবশ্যই সেবন করতে পারেন। তবে হ্যাঁ, একটু মাথায় রাখবেন যে ওষুধ সেবন করার পরে মিনিমাম 10 মিনিট কিন্তু গ্যাপ রাখবেন প্রত্যেকটা ওষুধের মধ্যেখানে। নেক্সট একজন কমেন্ট করেছেন, আমার ম্যাক্সিলারি সাইনাস আছে, 1 মাস যাবৎ ভুগছি, পোটেন্সি ওষুধের নামটা বললে খুব ভালো হয়। তো আপনাকে বলে রাখি অসংখ্য ধন্যবাদ। প্রথমেই বলে রাখি আপনার যে ম্যাক্সিলারি সাইনাস আছে সেই সাইনাসের কী কী সিমটম আছে বা কী কী লক্ষণ আছে, কারণ এইভাবে করে ম্যাক্সিলারি সাইনাস বা ধরুন পার্টিকুলারলি কোনো একটা সাইনাসের জন্য যে হোমিওপ্যাথিক ওষুধ সেটা খেলে কিন্তু আপনার যে সাইনাসের সমস্যাটা সেটা অতটা ভালো ঠিকঠাক হবে না। তার জন্য আপনাকে ফুল কেস টেকিং করতে হবে, আপনার কী কী সমস্যা হচ্ছে সেটার উপরে নজর রেখেই তবেই কিন্তু আপনাকে ওষুধ দেওয়া সম্ভব হবে। তাছাড়াও আপনি ম্যাক্সিলারি সাইনাসের জন্য ক্যালি বাইক্রোম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 200 পোটেন্সি 2-3 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে একবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুদিন কিন্তু পরপর বা 3 দিন আপনি পরপর সেবন করতে পারেন। এতেও আপনার ম্যাক্সিলারি সাইনাসের যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে রিমুভ হবে বা ভালো হবে। বা আপনি এর বায়োকেমিক হিসাবে ক্যালকেরিয়া ফ্লোর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও আপনি সেবন করতে পারেন। তবে আমার সাজেশান এটাই হবে যে আপনি নিয়ার অ্যাবাউট কোনো একটা ডক্টরকে দেখান বা কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, তিনি আপনার লক্ষণ বিশেষে যে ওষুধটা সিলেকশন করবেন সেই ওষুধের মাধ্যমেই কিন্তু আপনার সমস্যাগুলো অনেকটা সমাধান হবে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে থুজা 200 এক নাগাড়ে কয় মাস খাওয়া যেতে পারে। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি থুজা 200 কিসের জন্য সেবন করবেন এটা কিন্তু আগে আপনাকে মেনশন করতে হবে বা বলতে হবে, তারপরে এটা কিন্তু নিশ্চিত করা সম্ভব হবে যে আপনি থুজা 200 কতদিন ধরে সেবন করবেন। তাছাড়াও যদি আমি আপনাকে বলি তাহলে বলবো যে থুজা 200 কিন্তু আপনি দুটো কি তিনটে ডোজ বা চারটে ডোজ বা পাঁচটা ডোজ বা একটানা 7 দিন আপনি কিন্তু সেবন করতে পারেন আপনার লক্ষণ অনুযায়ী বা আপনার সমস্যা অনুযায়ী। তবে যেহেতু আপনি থুজা 200 সেবন করছেন অবশ্যই নিয়ার অ্যাবাউট বা কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু আপনি এই ওষুধটা কন্টিনিউ করবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন, স্যার মাদার টিংচার খুব শক্তিশালী, অ্যালকোহল দিয়ে তৈরি, অনেকে বলে এটা খেলে কিছু সমস্যা হয়, আবার অনেক ডক্টরবাবু বলেন মাদার টিংচার বিরোধী, তারা খেতে নিষেধ করেন। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা টপিক বলার জন্য। এই যে মাদার টিংচারটা, এই মাদার টিংচার থেকে কিন্তু যে ডাইলুশনগুলো সেগুলো তৈরি করা হয় 30, 6, 200 বা 1M বা 1x, 2x, 3x বা 0/1, 0/2, এগুলো কিন্তু সেই মাদার টিংচার থেকেই তৈরি করা হয়। তবে হ্যাঁ, মাদার টিংচার হলো ড্রাগের কিন্তু ক্রুড ফর্ম, মানে আপনি কোনো ড্রাগ থেকে সেই ড্রাগটাকে মাদার টিংচারে প্রিপেয়ার করছেন, তারপরে কিন্তু আপনি হোমিওপ্যাথিক মেডিসিনে সেটাকে বা ডাইলিউশনে আপনি সেটাকে ট্রান্সফার করছেন। তবে মাদার টিংচারটাও নিজে একটা কিন্তু ওষুধ। এইটা কি করে যে আপনার শরীরের মধ্যে যখন সে কাজ করে বা কোনো ক্রিয়া করে, সেই ক্রিয়ার মাধ্যমে কিন্তু সেই মাদার টিংচারটা আপনার শরীরের যে ফিজিক্যাল স্টেটটা আছে বা ফিজিওলজিক্যাল যে স্টেটটা আছে সেইটাকে কিন্তু একটু হ্যাম্পার করে। তাই আমরা কিন্তু পেশেন্টকে মাদার টিংচার দেওয়ার আগে আমরা অবশ্যই বলি যে আপনি মাদার টিংচার কন্টিনিউয়াসলি সেবন করবেন না, মধ্যেখানে আপনি কিন্তু 1 থেকে 1.5 মাস পর্যন্ত আপনি গ্যাপ দেবেন। তবে হ্যাঁ, সব মাদার টিংচারই কিন্তু এক্ষেত্রে ক্ষতিকারক নয়, কারণ কিছু কিছু মাদার টিংচার আছে যেটা আপনি এক নাগাড়ে কন্টিনিউয়াসলি সেবন করতে পারেন, আবার কিছু কিছু মাদার টিংচার আছে যেটাকে আপনাকে 1 থেকে 1.5 মাস বা 2 মাস বা 3 মাস কন্টিনিউ সেবন করার পরে মাঝখানে কিন্তু একটু গ্যাপ দিতে হবে, কারণ তা না হলে মাদার টিংচার আর কোনো কাজ করবে না। আপনি হয়তো 5 ফোঁটা দিয়ে শুরু করলেন, কিছুদিন পরে সেটা 10 ফোঁটা, তারপরে সেটা 15 ফোঁটা, তারপরে সেটা 20 ফোঁটা, এভাবে করে কিন্তু ফোঁটার পরিমাণটা বাড়তে থাকবে। আলটিমেটলি আপনার কিন্তু কোনো সমাধান হবে না। তাই মাদার টিংচার যখনই আপনি সেবন করবেন অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার মিডিলে বা মধ্যেখানে একটু গ্যাপ হচ্ছে কিনা, কারণ মাদার টিংচার আপনার যে ডিজিজটা বা রোগটা সেটা কিন্তু কখনো সারায় না, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। মাদার টিংচার আপনার ডিজিজটাকে বা রোগটাকে প্যালিয়েট করে, বা আমরা যখন ট্রিটমেন্ট করি ট্রিটমেন্টের ধাপটাকে মাদার টিংচার কিন্তু প্রচুর পরিমাণে এগিয়ে দেয়। তাতে কি হয় যে আমরা কখনো একটা ওয়েল সিলেক্টেড রেমেডি দিলাম বা খুব একটা ভালো সিলেক্ট করে রেমেডি দিলাম আপনাকে, রেমেডিটা হয়তো আপনার 70 থেকে 80% সিমটমগুলো কভার করছে, তবে হ্যাঁ মাদার টিংচার বাকি যে 20%টা সেটাও কিন্তু কভার করে। এতে কি হয় যে পেশেন্টের অ্যাকচুয়াল যে প্রবলেমটা সেখান থেকে কিন্তু পেশেন্ট অনেকটা রিকভার হয়। তাই মাদার টিংচার আপনাদের খাওয়াটা আমি বলবো না যে জরুরি, আবার বলবো না যে না খাবেন না। যেখানে মাদার টিংচার লাগবে অবশ্যই আপনি মাদার টিংচার সেইখানটায় সেবন করুন, আর যেখানটায় পোটেন্সি লাগবে অবশ্যই আপনি পোটেন্সি সেই জায়গাটায় সেবন করুন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে নমস্কার ডাক্তারবাবু, আপনার Q&A 8 episode খুব ভালো লেগেছে, হোমিওপ্যাথি ঔষধ কিভাবে কাজ করে এ বিষয়ে বিস্তারিত যদি জানাতেন। আমরা তো জিভের উপর 2-1 ফোঁটা নিয়ে থাকি, যেটা পাকস্থলীতে পৌঁছায় না, তাহলে জিভের পর সেটা কোথায় যায়, কিভাবে রোগ সারায়? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওর নিচে কমেন্ট করার জন্য। আপনি যে কোশ্চেনটা করেছেন যে হোমিওপ্যাথি ওষুধ কিভাবে কাজ করে, আমি এই বিষয়ে একটা ভিডিও অলরেডি আপলোড করেছি যে হোমিওপ্যাথি কীভাবে কাজ করে, আপনি চ্যানেলেই পেয়ে যাবেন। তাছাড়াও আপনি যে একটা খুব ভালো কোশ্চেন করেছেন যে আমরা হোমিওপ্যাথি ওষুধ জিভে 2 ফোঁটা করে নিই এবং সেইটা পাকস্থলীতে তো পৌঁছায় না এবং সেটা কোথায় যায়। তো প্রথমেই বলে রাখি যে হোমিওপ্যাথি ওষুধ কিন্তু আমরা যখন জিভে নিই বা হোমিওপ্যাথি ওষুধের নেওয়ার সবথেকে ভালো নিয়ম হলো যদি আপনি গ্লোবিউলসে ওষুধ নেন তাহলে অবশ্যই আপনি বোতলের ঢাকনাটা খুলে বোতলের ঢাকনার মধ্যে 4টা কি 5টা দানা নিয়ে ডিরেক্ট কিন্তু জিভে দিলেন। কখনো হোমিওপ্যাথি ওষুধ হাতের তালুতে বা হাতের আঙুলে কিন্তু নিতে যাবেন না। এতে কি হবে যে হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতাটা অনেকটা কমে যাবে। এবার যখন আমি কোনো পেশেন্টকে জিভে দিতে বললাম, সেটা কোনো একটা লিকুইড ওষুধও হতে পারে, সেটাও আমি যখন জিভে নিতে বললাম, আমরা কিন্তু কখনোই বলি না যে আপনি হোমিওপ্যাথি ওষুধ আপনি খেয়ে নিন বা গিলে নিন। আমরা বলি কি ট্যাবলেটের ক্ষেত্রে যে আপনি চুষে নিন, বা গ্লোবুলসের ক্ষেত্রে আমরা বলি আপনি জিভে দেবেন, বা পোটেন্সির ক্ষেত্রে আমরা বলি আপনি 2 ফোঁটা জিভে দিন। এতে কি হয় যে আপনি যখন জিভে ওষুধটা দিচ্ছেন সেই ওষুধের যে কার্যক্ষমতাটা সেটা কিন্তু আপনার মুখ থেকেই শুরু হয়ে যাচ্ছে। নর্মালি কিন্তু দর্শকবৃন্দ আমাদের ফেসের মধ্যে বা আমাদের মুখের মধ্যে নার্ভ এন্ডিং থাকে, নার্ভের কিন্তু একটা সংযোগ থাকে। তাই আপনি যখন ওষুধটা সেবন করছেন সেই ওষুধের কাজটা অবশ্যই জিভ থেকেই ওষুধ গ্রহণের পর থেকে স্টার্ট হয়ে যায় এবং আপনি যদি সেই ওষুধটা গিলে খেয়ে নেন বা পাকস্থলীতে পৌঁছে যায় তাহলে কিন্তু সেই ওষুধটা গিয়ে পাকস্থলীতে অ্যাবজর্ব হবে, অ্যাবজর্ব হয়ে ব্লাডে মিশবে। আর এদিকে জিভে কি হয় যে আপনি যখন ওষুধটা খাচ্ছেন সেই ওষুধটা কিন্তু নার্ভাস সিস্টেমের মাধ্যমে, নার্ভের মাধ্যমে সেই ওষুধটা আপনার যে জায়গাটার জন্য উপযোগী বা যে সমস্যার জন্য আপনি খাচ্ছেন সেই সমস্যায় ওষুধটা কিন্তু খুব ভালো কাজ করে এবং ওষুধটা রোগটার গোড়া থেকে আস্তে আস্তে রোগটা সারাতে স্টার্ট করে বা শুরু করে উইদাউট কোনো সাইড এফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। হোমিওপ্যাথি ওষুধ যখন সেবন করবেন অবশ্যই ট্যাবলেটের ক্ষেত্রে চুষে খাবেন বা গ্লোবুলসের ক্ষেত্রে চুষে খাবেন, বা আপনি যখন কোনো ডাইলুশন নিচ্ছেন বা কোনো ফোঁটা নিচ্ছেন তখন কিন্তু সেই ওষুধগুলোকে চেষ্টা করবেন যে যদি আপনি ডিরেক্ট নেওয়ার, যদি আপনি না নিতে পারেন বা আপনার প্রবলেম হয়, কোনো অসুবিধা হচ্ছে, তাহলে আপনি এক চামচ জলের সাথেও কিন্তু নিতে পারেন। এতে কী হয় যে ওষুধ যখন আপনার জিভ থেকে পেটের মধ্যে থেকে নামে, পুরো যে আমাদের গ্রাসনালীটা আছে বা পৌষ্টিকতন্ত্রটা আছে সেটার উপর দিয়ে যখন ওষুধটা যায় তখন কিন্তু পুরোটা নার্ভের মাধ্যমে সেই ওষুধটা শোষণ হয় এবং আপনার যে সমস্যার জন্য আপনি ওষুধটা সেবন করছেন সেটাকেও কিন্তু গোড়া থেকে সারায়। নেক্সট একজন কমেন্ট করেছেন যে দাদা আশা করি অনেক অনেক ভালো আছেন, আপনার সব ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে দাদা। আমার বড় ভাইয়ের সবসময় ঘুম ঘুম ভাব লাগে, মাথা ভার ভার লাগা, ভুলে যাওয়ার সমস্যা, মাঝে মাঝে এক পলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, রোগী মনে করে যে সে নেশার ঘোরে আছে, রোগী শীতকাতর, বয়স 30, আপনার কাছে হোমিও চিকিৎসা ও পরামর্শ জানতে চাই, প্লিজ প্লিজ ধন্যবাদ। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার কাছে ট্রিটমেন্ট নিতে চান অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি সেখান থেকে নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা আপনি ডিরেক্ট আমাদের চেম্বারে চলে আসতে পারেন। চেম্বারের অ্যাড্রেসও কিন্তু আমরা আমাদের কমিউনিটি পোস্টে দিয়ে রেখেছি। তো প্রথমেই বলে রাখি যে আপনি যে কোশ্চেনটা করেছেন বা আপনি যে কোশ্চেনের অ্যান্সারটা জানতে চেয়েছেন তার জন্য আপনাকে কিন্তু অবশ্যই কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাছাড়াও আপনি BC28 এটাও সেবন করতে পারেন। BC28-এর ক্ষেত্রে আপনি 6টা করে ট্যাবলেট দিনে দুবার খাবার 15 মিনিট আগে বা 15 মিনিট পরে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ খেতে পারেন। এছাড়াও আপনি সবথেকে বেশি বেটার হয় যেটা, সেটা হলো জিনসেন 1X tablet Shoaib ইন্ডিয়ার, আপনি কিন্তু এটাও সেবন করতে পারেন। তবে এক্ষেত্রে একটা করে ট্যাবলেট দিনে 3বার খাওয়ার 15 মিনিট আগে বা 15 মিনিট পরে আপনি কিন্তু সেবন করতে পারেন। তাছাড়াও আপনার যে সমস্যাটা এটা অবশ্যই কেস টেকিং করা ছাড়া পোটেন্সি বলা কিন্তু সম্ভব নয়। এক্ষেত্রে স্ট্যাপিসেগ্রি আসতে পারে, এক্ষেত্রে হায়োসিয়ামাস আসতে পারে, এক্ষেত্রে টিউবারকুলিনাম আসতে পারে, এক্ষেত্রে অ্যাভাইনা স্যাটাইভা আসতে পারে, এক্ষেত্রে অ্যাগনাস ক্যাকটাস আসতে পারে, এক্ষেত্রে নাক্সভমিকা আসতে পারে, এক্ষেত্রে কিন্তু আরও অনেক ওষুধ আসতে পারে। তবে এক্ষেত্রে আমি এটুকুই বলবো যে আপনি অভিজ্ঞ কোনো চিকিৎসকের পরামর্শ নিন বা আমার কাছে যদি ট্রিটমেন্ট করাতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন ওয়াইল্যাক্সের ভিডিওতে যে এই ট্যাবলেটটা জিভে দিয়ে চুষে খেতে হবে নাকি জল দিয়ে গিলে খেতে হবে। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। যখন আপনি এই ট্যাবলেটটা খাবেন তখন অবশ্যই এই ট্যাবলেটটা চিবিয়ে তারপরে জল খাবেন, তাতে কিন্তু খুব ভালো হবে।
নেক্সট কমেন্ট করেছেন যে পেটে গ্যাস হয়, পেট ফুলে ফাঁপা হয়ে রয়েছে, তাহলে কি এই ওয়াইল্যাক্স ট্যাবলেটটা খাবো? তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে এই ট্যাবলেটটা খাবেন, এই ট্যাবলেটটা কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা, সেই সমস্যাটাকে সারাতে খুব ভালো কাজ করে। তাই আপনার যদি কোনো গ্যাসের সমস্যা হয় বা আপনার যদি গ্যাস্ট্রাইটিসের সমস্যা হচ্ছে বা অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, আপনি কিন্তু এর সাথে কার্বোভেজ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে কার্বোভেজ 30 5 ফোঁটা করে দিনে দুবার খাওয়ার 15 মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। তবে হ্যাঁ, ওয়াইল্যাক্স খেলে আপনার গ্যাস, অ্যাসিডিটি বা পেট ফাঁপা এই সমস্যাগুলো যেতে পারে, তবে কনস্টিপেশনের সমস্যা যদি হয় তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার নাক্সভূমিকা 200 খাওয়ার কতদিন পরে না লাইকোপোডিয়াম 1M খাওয়া যাবে, জানালে উপকৃত হব। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাক্সভূমিকার ডিউরেশন হলো 1 সপ্তাহ, খুব বেশি হলে ম্যাক্স টু ম্যাক্স 8 থেকে 9 দিন। আপনি কিন্তু নাক্সভূমিকা খাওয়ার পরে মিনিমাম 1 সপ্তাহ গ্যাপ দিয়ে বা 1 সপ্তাহ অপেক্ষা করে তারপরে কিন্তু আপনি লাইকোপোডিয়াম 1M খেতে পারবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন এনকোলাইজিং স্পন্ডালাইসিসের ভিডিওতে যে স্যার আমি এই রোগের ভুক্তভোগী। তো আপনাকেও অসংখ্য ধন্যবাদ। তবে হ্যাঁ, এই রোগের যদি আপনি ভুক্তভোগী হন অবশ্যই আপনাকে অভিজ্ঞ কোনো চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনি হোমিওপ্যাথি ওষুধগুলো সেবন করতে পারেন। তবে হ্যাঁ, আপনি এই ভিডিও দেখে আপনার যে সমস্যাটা, সেই সমস্যার জন্য কিছু জরুরি পরামর্শ এই ভিডিওতে আলোচনা করা আছে, আপনি সেগুলোকে ফলো করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন চোখের অঞ্জনের ভিডিওতে যে আচ্ছা স্যার চোখের নার্ভ শুকিয়ে গেলে সুস্থ হবে, আর যদি হয়ে থাকে তাহলে কি হোমিও মেডিসিন খেতে পারি? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের নিচে কমেন্ট করার জন্য। চোখের সমস্যায় সবথেকে বেশি ভালো কাজ করে সেটা হলো রুটা। রুটা কী করে যে চোখের যে নার্ভ, সেই নার্ভটাকে কিন্তু সুস্থ সবল করে তোলে। আপনি কিন্তু রুটা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 5 ফোঁটা করে দিনে দুবার খাওয়ার 15 মিনিট আগে বা 15 মিনিট পরে এক চামচ জলের সাথে কন্টিনিউয়াসলি 7 দিন খেয়ে দেখতে পারেন। তাতে দেখতে পারেন যে আপনার চোখের সমস্যা কতটা কাটছে। এর সাথে আপনি ইউফ্রেসিয়া যে আই ড্রপটা আছে সেই আই ড্রপটাও ব্যবহার করতে পারেন। তাছাড়াও আপনার যে জেনারেল একটা কেস টেকিং করে যে ওষুধটা আসবে সেই ওষুধটা আপনি কিন্তু সেবন করতে পারেন। সেই জন্য আপনাকে কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নেক্সট একজন কমেন্ট করেছেন মেডোরিনামের ভিডিওতে যে বেবি কনসিভ করতে কি এই মেডিসিনটা হেল্প করবে? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই হেল্প করবে এই মেডিসিনটা। আমি আমার প্র্যাকটিস লাইফে দেখেছি এই মেডোরিনাম ওষুধটা কিন্তু খুব কমজনের এই সমস্যাটা সারাতে খুব ভালো কাজ করেছে। তবে হ্যাঁ, মেডোরিনামের একটা খুব ভালো গুণ আছে, আপনার যদি লক্ষণের সাথে বা আপনার কেসটেকিংয়ের সাথে যদি এই ওষুধটা মিলে যায় অবশ্যই এই ওষুধটা কিন্তু 100% হেল্প করে, আপনি সেবন করতে পারেন। তবে হ্যাঁ, কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু আপনি এই ওষুধটা সেবন করবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন সাইলেসিয়ার ভিডিওতে যে আমি কিছুদিন আগে এই ওষুধটা সেবন করেছি, মাইরেস্টিকা নিয়ে ভিডিও বানানোর অনুরোধ রইল, ভালো থাকবেন। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই মাইরেস্টিকা নিয়ে ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, চ্যানেলে নজর রাখুন। নেক্সট একজন কমেন্ট করেছেন অ্যাভেনা সাটাইভার ভিডিওতে যে ভাই এই ওষুধটা কুরিয়ারের মাধ্যমে পাওয়ার উপায় আছে?
প্রথমে জানিয়ে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ডিটেলস বা আপনার অ্যাড্রেস, আপনার ফোন নম্বর অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে যথাযথ এই বিষয়ে হেল্প করতে সাহায্য করব। নেক্সট একজন কমেন্ট করেছেন সাইলেসিয়ার ভিডিওতে, রেসপেক্টেড স্যার নমস্কার নেবেন, any kind of micro organism দ্বারা ব্লাড দূষিত হলে, লিভার ও কিডনি এফেক্টেড হলে কিংবা various kind of high antibiotic দীর্ঘকালীন খাওয়ার ফলে লিভার ক্ষতিগ্রস্ত হলে কিংবা ফ্যাটি লিভার হলে সেক্ষেত্রে লিভার ডিটক্সিফাই করতে চেলিডোনিয়াম, চিওনেনথাস, কার্ডুয়াস ম্যারিয়ানা এই তিনটি মেডিসিনের মূল ক্রিয়াস্থল, কার্যগত তফাৎ বা কোনটি মোস্ট এফেক্টিভ তা নিয়ে একটি তুলনামূলক আলোচনা করার অনুরোধ জানাই। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ এই এত সুন্দর একটা টপিক আমাদের সাজেশনে দেওয়ার জন্য। এই যে এই তিনটে ড্রাগ, এই তিনটে ড্রাগ লিভারের উপরে কীভাবে কাজ করে বা এদের স্পেয়ার অফ অ্যাকশন কতদিন, কোন কোন সমস্যায় এই ওষুধগুলো সেবন করতে পারবেন, অবশ্যই এটা নিয়ে আমরা তুলনামূলক ভিডিও নিয়ে আসতে চলেছি বা খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড হবে। আপনি একটু কাইন্ডলি চ্যানেলে নজর রাখুন। নেক্সট একজন কমেন্ট করেছেন, ভাইয়া সালফার, আর্সেনিক অ্যালবাম আর গ্রাফাইটিস চর্মরোগে একসাথে ইউজ করা যাবে? আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এটা ইউজ করা যায়, অনেকে কিন্তু পেটেন্ট ওষুধ ইউজ করেন এভাবে করে তৈরি করে। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে তিনটে পোটেন্সি আপনি যখন একসাথে ব্যবহার করবেন কিন্তু আপনার যে সমস্যাটা, সেই সমস্যাটা অ্যাকচুয়াল যে আপনার রোগ লক্ষণ সেটা কিন্তু খুঁজে পাওয়া যাবে না, তাহলে কিন্তু আর রোগটা সারানো অসম্ভব হয়ে উঠবে। নেক্সট একজন কমেন্ট করেছেন ইউটেরাইন প্রোল্যাপসের ভিডিওতে যে স্যার আমার জরায়ু নিচে নেমে গেছে, আঙুল ভিতরে দিলে আঙুল দুটো গিরা ভিতরে জরায়ুর মুখ হতে লাগে, এই সমস্যা দেখা দিয়েছে, 7 বছর হয়েছে, ওষুধ খেলে পুরোপুরি ভালো হবে তো? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে কমেন্ট করার জন্য। আগে আপনাকে দেখতে হবে যে আপনার ইউটেরাইন প্রোল্যাপসটা কোন স্টেজে আছে। সেই স্টেজে যদি দেখা যায় যে সেকেন্ড বা থার্ড স্টেজে আছে, তবে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ দ্বারা ইউটেরাইন প্রোল্যাপস ঠিক করাটা প্রচুর পরিমাণে চাপের হয়ে দাঁড়ায়। তাই আপনাকে পুরো ডিটেলস নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেইখানে কিন্তু মেসেজ করে দেখতে পারেন, তাতে কিন্তু আমরা আপনাকে যথাযথ সহায়তা করতে পারবো। আর এই ওষুধগুলো আপনার যে সমস্যাটা সেই সমস্যাটা খানিকটা সারাবে, তবে কি স্টেজে আছে সেটা জানালে খুব ভালো হয়, তবেই আমি আপনাকে সাজেস্ট করতে পারবো যে এই ওষুধগুলো ঠিকঠাকভাবে কাজ করতে পারবে কি না। নেক্সট একজন কমেন্ট করেছেন যে ত্বক উজ্জ্বল বা ফর্সা হওয়ার ক্রিমে মুখ উজ্জ্বল করার জন্য কিছু বলেন। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে 4টে হোমিওপ্যাথিক ক্রিম বলা হয়েছে, তার মধ্যে সৌন্দর্য ক্রিম, মেল্যাক্স ক্রিম আর অ্যাকোয়াফোলিয়াম ক্রিম, অ্যাকোয়াফোলিয়াম প্লাস ক্রিম, এই 4টে ক্রিম বলা হয়েছে। আপনি এই 4টে ক্রিমের মধ্যে সৌন্দর্য যে ক্রিমটা আছে আপনি সেটা মেখে দেখতে পারেন, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট, বা অনেক মেয়ে ছেলে অনেকেই কিন্তু এই ক্রিমটা মাখেন এবং এই ক্রিমটা মুখের মধ্যে আপনার যে পিম্পলসের দাগ বা পিম্পলস বা কোনো ব্ল্যাক হেডস হয়েছে সেগুলো কিন্তু সারাতে খুব বেশি ভালো কাজ করে। এছাড়াও গ্লো স্কিন নিয়ে বা স্কিন উজ্জ্বল করার জন্য খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে একটা ভিডিও আসছে, আপনি চ্যানেলে নজর রাখুন। নেক্সট একজন কমেন্ট করেছেন পালসেটিলার ভিডিওতে যে ভাই হাত পা ঘামার জন্য এটা কি খাওয়া যায়? তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার লক্ষণের সাথে যদি এই ওষুধটা মিলে যায় অবশ্যই কিন্তু আপনি এই ওষুধটা সেবন করতে পারেন। তাছাড়াও আপনি পা হাত পা ঘামার জন্য পালসেটিলা সেবন করতে পারেন, তবে এক্ষেত্রে আমি বলবো এটুকুই যে আপনি পাশের কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, এতে কিন্তু খুব ভালো বেটার হবে।
আশা করব দর্শকবৃন্দ, Q&A episode 9-এ আপনাদের সমস্ত কোশ্চেনের যথাযথ অ্যান্সার আমি দিতে পেরেছি। আজকের যে Q&A episode 9 আপনার খুব ভালো লেগেছে বা উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনারও যদি কোনো ডিজিজ সম্বন্ধীয় বা কোনো ওষুধ সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নেক্সট কোনো টপিকে বা নেক্সট কোনো আলোচনায়। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।